নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং দেখছো Online edu study point. আমি মিলন স্যার চলে এসেছি আরেকটি নতুন ক্লাস নিয়ে এবং এই নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব past indefinite tense বা simple past tense, সাধারণ অতীতকাল। তো এই অতীতকালের সংজ্ঞা, past indefinite tense কখন হয়, কাকে বলে, এর গঠন কি, হ্যাঁবাচক, নাবাচক, প্রশ্নবাচক এবং নিত্য অভ্যাস, এই নিয়ে পুরো ডিটেলসে বলার চেষ্টা করছি। একটু ক্লাসটা মন দিয়ে দেখো। যদি প্রথমবার দেখছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ইউটিউব থেকে হলে, ফেসবুক ইনস্টাগ্রাম থেকে হলে আমাকে ফলো করে রাখো এবং একটু মন দিয়ে দেখো, পারলে খাতা পেন নিয়ে লিখে নাও। তো দেখো, past indefinite tense, past indefinite মানে হচ্ছে তোমার সাধারণ অতীতকাল বা নিত্য অতীতকাল আর কি। তো অতীতকাল, এই past indefinite tense কখন হয় না, অতীতকালে, অতীতকাল মানে কি, যেটা আমার পেরিয়ে গেছে আর কি, পুরনো সময় আর কি, আগে। তাহলে অতীতকালে যদি সাধারণভাবে কোনো ঘটনা ঘটে, অতীতকালে যদি কোনো সাধারণভাবে কোনো ঘটনা ঘটেছিল ঘটেছিল বা কোনো অভ্যাস ছিল, তাহলে আমার past indefinite tense হয় আর কি। তাহলে কোনো ঘটনা বা কাজ সাধারণভাবে ঘটেছিল এক, আর দুয়ে কি হয়েছে যে পুরনো কোনো অভ্যাস আমার ছিল, সেই অভ্যাসটা এখন আমার নেই। আগে আমি নিয়মিত কোনো একটা কাজ হয়তো করতাম, এখন আমি করিনি, তাহলে সেই আগের অভ্যাসটাকে বোঝানোর জন্য আমার simple past tense হবে আর কি। তাহলে বাংলা আমি past tense চিনব কী করে? না, বাংলা ক্রিয়ার শেষে ল পাবে বা ছিলাম, ছিল, ছিলে, ছিলাম, ছিল, ছিলে, এই শব্দগুলোর যোগ পাওয়া যাবে আর কি। বাংলা ক্রিয়াপদের শেষে যদি, বাংলা বাক্যের ক্রিয়াপদের শেষে যদি আমি ছিলাম, ছিল, ছিলে এই শব্দগুলো পাই, তাহলে আমি বুঝবো যে সেগুলো সিম্পল পাস্ট টেন্সে আছে বা সাধারণ অতীতে আছে। আরেকটা, যদি আমার কোনো অভ্যাস ছিল, আমি পড়তাম, ধরো আমি আগে ছোটবেলায় নিয়মিত পড়তাম, ছোটবেলায় পড়তাম, তখন সেই ছিলাম ছিলটা পাবে না, এটা তাম হয়ে যাবে। বা তো সে নিয়মিত পড়তো, সে নিয়মিত বাজারে যেত, এই ধরনের বাক্যগুলোকে আমরা কোন ইসে ফেলছি, একটা অভ্যাসের মধ্যে ফেলছি, যে পুরনো অভ্যাস আর কি। এটাকে বলে হ্যাবিচুয়াল পাস্ট, পাস্টের কোনো একটা হ্যাবিট। আর এটা হচ্ছে আমার যেটা সাধারণভাবে কোনো আমি পড়েছিলাম, আমি খেয়েছিলাম, আমি গিয়েছিলাম, এই ধরনের বাক্যটা হচ্ছে তোমার সিম্পল পাস্ট টেন্সের সাধারণভাবে ঘটনা ঘটা আর একটা অভ্যাস। দুটো দুটোর এই গঠন আমি লিখে রেখেছি, একটু গঠনগুলো দেখো, তারপরে উদাহরণ বলবো, উদাহরণ বললে ব্যাপারটা ক্লিয়ার হবে আর কি। তাহলে দেখো, প্রথমে দেখো গঠনে যদি চলে আসে আমি past tense গঠনে, তাহলে গঠনটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি। নাম্বার ওয়ান কি আছে? সাবজেক্ট প্লাস ইউজ টু বা উড, দুটোর মধ্যে একটা দিতে পারো, plus V one plus object. এর উদাহরণ কি হবে? ধরো যদি তুমি এরকম লেখো যে আমি প্রতিদিন পড়তাম, তাহলে দেখো পড়াটা আমার একদিনের কাজ নয়, আমি প্রতিদিন পড়তাম, ঠিক আছে? তাহলে তোমার এইটার গঠন কি কি হয়ে যাচ্ছে? এটা আই, এটার গঠন দেখো সাবজেক্ট হয়ে গেল, এরপরে ইউজ টু, ইউজ টু, তারপরে ভার্ব, ভার্বের এক নম্বর রূপ কি? রিড এভরিডে। এটা লক্ষ্য করো, দেখো আমি প্রতিদিন পড়তাম, I use to read everyday. তাহলে দেখো এইটা একটা কি? এটা একটা অভ্যাস, এটা হচ্ছে আমার একটা কি অভ্যাস, অতীতের অভ্যাস। তাহলে এই এইটা একটা গঠন হলো, ঠিক আছে, একটা হ্যাবিট ইন past tense. আরেকটা কি সাধারণভাবে কোনো ঘটনা ঘটা, এই উদাহরণগুলো দেখো আমি এখানে লিখে রেখেছি আর কি। আমি ইংরেজি পড়েছিলাম, আগে পড়েছিলাম, সে বাজারে গিয়েছিল, ওয়ান টাইম, অতীতে কোনো একটা কাজ একদিন সাধারণভাবে কিছু ঘটেছিল ওয়ান টাইমের জন্য, তখন এটা হয়ে যাচ্ছে কি, এর গঠনটা হয়েছে subject plus V two plus object. V two মানে ভার্বের দু নম্বর পাস্ট রূপ, তারপর অবজেক্ট, ঠিক আছে। আর যদি রেগুলার কোনো একটা কাজ করা বোঝাতো অতীতের অভ্যাস, তখন এই গঠনটা আমাকে লিখতে হবে সাবজেক্ট প্লাস ইউজ টু বা would plus V one plus object. মনে রাখো এটা অভ্যাসের ক্ষেত্রে, এটা হ্যাবিট যদি বোঝায়, habit in past tense, past habit যদি বোঝায় তাহলে এই গঠনটা হবে subject plus use to plus would plus V one plus object. আর যদি আমার সাধারণভাবে কোনো একটা ঘটনা ঘটেছিল এই ধরনের বোঝায়, তখন হবে subject plus V two plus object. এই গঠনটাকে আমি তিন ভাবে লিখে রেখেছি। এটা সাধারণ, সাধারণটাকে তিন ভাগে আমি লিখে রেখেছি। একটা করেছি আমি প্রশ্নবাচক, একটা হ্যাঁবাচক, একটা নাবাচক। একটা আছে আমার হ্যাঁবাচক অ্যাফার্মেটিভ, একটা আছে নেগেটিভ নাবাচক, আর একটা আছে আমার প্রশ্নবাচক। এর গঠনটাকে দেখো আমি তিন ভাগে ভাগ করে রেখেছি। শেষ পর্যন্ত দেখো, যদি ভিডিওটা ভালো লাগছে একটা লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো প্রথমে কি আছে এর গঠনটায়, প্রথমে আছে সাবজেক্ট হ্যাঁবাচকটাই, তারপরে ভি টু প্লাস অবজেক্ট, একদম সিম্পল আছে। দেখো এই উদাহরণটা দেখো, এইগুলো ছেড়ে দাও, এটা হ্যাবিটের ক্ষেত্রে যদি হয় তাহলে আমি ইংরেজি পড়েছিলাম, তাহলে কোনো একটা কাজ আমি এক এক টাইমের জন্য করেছিলাম আর কি, আমি ইংরেজি পড়েছিলাম, তাহলে এটা কি হয়ে যাবে I, I এর পরে ভি টু, ভার্ব কোনটা বাংলা বাক্যে ক্রিয়াপদটা শেষে থাকে, পড়েছিলাম, তাহলে পড়ার ইংরেজি কি রিড, আর পড়েছিলামটা কি হবে ভার্বের দু নম্বর রূপ, তখন এর উচ্চারণটাকে আমি কি বলবো রেড, লিখবো রিড কিন্তু বলবো কি read. I read English, I read English. এর নেগেটিভটা যদি নাবাচক করতে চাই তাহলে আমি কি করব? সাবজেক্টের পর একটা did not নেব, তাহলে I did not, এরপরে ভার্বের এক নম্বর রূপ, অর্থাৎ এখানে আমি কি বলবো? রিড। এখানে কি বলবো? রিডই বলবো, রিড ইংলিশ। আমি কি পড়েছিলাম যদি এখানে আমি প্রশ্ন হয়ে যায় তখন কি হবে? প্রথমে did, did I, এখানে এক নম্বর রূপ রিড ইংলিশ, শেষে কি দেব? Question mark. পরের উদাহরণটা দেখো, সে বাজারে গিয়েছিল, তাহলে সে ইংরেজি হি, হি, যাওয়ার ইংরেজি কি গো, গো এর পাস্ট ফর্ম কি went, he went to market, সে বাজারে গিয়েছিল। সে বাজারে যায়নি, তাহলে কি হবে? He did not, তারপর ভার্বের এক নম্বর রূপ আবার গো হয়ে যাবে, গো টু মার্কেট। এখানে দেখো সে কি বাজারে গিয়েছিল, যদি এটাকে আমি প্রশ্ন করি তখন কি হবে? ডিডটা প্রথমেই চলে আসবে, did he go to market. এই ছিল গঠন। যদি বুঝতে পেরেছো তো আমাকে কমেন্ট করে জানাবে, যদি না বুঝতে পেরেছো তাও কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরও সহজভাবে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে আরেকবার বলে দিই, past indefinite tense সাধারণ অতীতকাল বা নিত্য অতীতকাল। নিত্য অতীতকাল বলতে কোনো কিছু হ্যাবিট যদি আমার বোঝায়, তো হ্যাবিটের গঠনটা কি বলেছি? Subject plus use to plus use to by দুটোর মধ্যে একটা দেবে, ঠিক আছে। কাজের প্রতি বেশি যদি জোর থাকে তখন ইউজ টু বসাবে, plus V one plus object. আর যেটা সাধারণভাবে কোনো কিছু ঘটনা ঘটে বা কাজ হয়েছিল past tense এ, তখন সেইটার গঠন কি? Subject plus V two plus object. এই গঠনটাকে আমরা তিন ভাগে করতে পারি। একটা হ্যাঁ বাচকটা সেম আছে, subject plus V two plus object, আর এটা যেটা না বাচক সেটা মাঝে শুধু did not আসছে, আর প্রশ্ন করার জন্য ডিডটা প্রথমে লেখাচ্ছি। ঠিক আছে, thank you ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য। আবার একটা নতুন ক্লাসে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।